Good morning সবাইকে। এখন বাজে সাতটা নয়, আর আজকে হচ্ছে রবিবার, ছুটির দিন, কোনো কাজ নেই, একদম ফাঁকা আজকের দিনটা। তো দেরি করেও উঠি, বাট কারেন্ট চলে গেছে, আর কখন আসবে জানি না। ইনভার্টার চলছে, বাট তাও উঠে এসছে, আর ভালো লাগছে না, মানে ওর হাওয়ার একটু স্পিডটা কম থাকে, তো ওই জন্য উঠে চলে এসেছি সকাল সকাল। আর এসেই বাইরেটা দেখছি রোদ উঠে গেছে, বেশ ভালোই রোদ উঠে গেছে, আর আমি তাকাতে পারছি না। তো এখন হচ্ছে আমার চুলগুলোকে খুলবো, ওই যে বেনি করে ঘুমাই আমি, তো এই বেনিগুলো খুলবো, খুলে হচ্ছে খোপা মতো করবো, কারণ গরম হচ্ছে। আর এই চলো বেনিগুলোকে আগে খুলি, খুলে তারপর খোপা করি।
তো চুলগুলোকে খুলছি, বেনি শ্যাম্পু করতে হবে আজকে, যেহেতু সানডে। আর আমার স্ক্যাল্প হচ্ছে প্রচণ্ড অয়েলি, মানে নোংরা হয় খুব তাড়াতাড়ি, ময়লা জমে বেশি আমার স্ক্যাল্পে, খুব তাড়াতাড়ি ময়লা জমে। তো ওই কারণে শ্যাম্পুটা ঘন ঘন করতে হয়, না হলে না আর খুশকি আমি সারাতে পারছি না, কেন জানি না। এখন যদি ডাক্তার দেখাতে যায় না, অনেক টাকা খরচ আছে ডার্মাটোলজিস্ট দেখানো। প্রচুর পরিমাণে আমার স্ক্যাল্পে হচ্ছে খুশকি। তো ফোন দেখে দেখে অনেক কিছুই করেছি, ওই যখনই যেটা করি সেই মুহূর্তে ঠিক থাকে, বাট তারপর আবার যেমনকার খুশকি তেমনই। তো আমি এখন খোপা করে নেবো, কারণ গরম প্রচণ্ড, নাহলে গরম হবে খুব। তো কালকে হচ্ছে আমার ভ্যাকসিন ছিল, হসপিটালে গেছিলাম। তো ওখান থেকে হচ্ছে একটা হাট মতো বসে, লেট হয়ে গেছিলো আমাদের, হাঁস মুরগি, তারপর হচ্ছে পাখি, তারপর হচ্ছে আনাজপত্র পাওয়া যায় অনেক কিছু। তো গেছিলাম, টিয়া পাখি পেলাম না, বললো যে টিয়া পাখি নাকি বিক্রি করলে নাকি পুলিশে ধরে। তো আমি জানি না আদার্স মানুষ ওরা কোথা থেকে টিয়া পাখি আনে। আমার পছন্দের একটি পাখি হচ্ছে টিয়া পাখি, আমার প্রচণ্ড ইচ্ছা আমি দুটো জোড়া হচ্ছে টিয়া পাখি নেবো। তো ককাটেল দেখলাম, ককাটেল ছিল, তো ককাটেল বলছিলো কথা বলতে পারে না, তো আমি একটু ইনফরমেশান নেবো আজকে, দেখবো যদি কথা বলতে পারে, এরকম কোনো ইনফরমেশান পাই তো আমি একটা ককাটেল নেব। তো মায়ের ইচ্ছা নেই, যেহেতু আগে একটা মারা গেছে, সে অনেক ভালো ছিল, অনেক ভালো কথা বলতে পারতো। তো একটা থাকে না, একটা সন্তানকে লালন পালন করার মতনই ওদেরকে করা হয়, তো সেখান থেকে অনেকটা ভয় থাকে। তো আমার ইচ্ছা আছে আবারও পাখি নেওয়ার। তো মানুষের কি বাচ্চা হয়ে মারা যায় না, তা বলে কি মানুষ বাচ্চা নেয় না? তো আমার ইচ্ছে, যদি আমি দেখেছি অনেক ককাটেলকে বিদেশিদের যে ওরা কথা বলে, সুন্দর গান করে, তো আমি ইনফরমেশন নেব যে ককাটেল আদৌ কথা বলে কি না। বলুক আর না বলুক, আমার ইচ্ছা ওকে নিয়ে আসবো আমার বাড়িতে আর যত্ন করব। যেহেতু ফল সবজি এগুলোই ওরা খায়, তো আমাদের বাড়িতে অঢেল আমার জন্য ফল আনা হয়, তো খাবে আমার থেকে, সমস্যা কি। আমাদের যখন টিয়া পাখিটা ছিল কম খরচ হতো তার পিছনে, কোনোদিনও আমার বাবা মানে না খাইয়ে রাখতো না বা আজে বাজে জিনিস খেতে দিত না, বা কোনোদিনও বলতো না যে তোর জন্য এত টাকা খরচ হচ্ছে, এরকম কখনোই বলতো না। তো আমার ইচ্ছে ওকে আমার বাড়িতে আনবো, ওকে যত্ন করব। আর আমার অনেক ইচ্ছা, আমার কাছে না পাখি চট করে পোষ মানে না, জানি না কেন, আমার দাদার কাছে খুব সুন্দরভাবে পোষ মানে। তো আর এই যে দেখো আমার হাতে ব্রাশ আছে, তো আমি এখন ব্রাশ করব। ব্রাশ ট্রাশ করার পরে তারপরে হচ্ছে কথা বলছি।
তো দাঁত মাজার আগে তোমাদেরকে একটু ওয়েদারটা দেখায়। এই হচ্ছে সুন্দর ওয়েদার, হচ্ছে কিছুক্ষণ রোদ উঠছে, আবার কিছুক্ষণ হচ্ছে হুম এ হচ্ছে কি বলবো, রোদ কমে যাচ্ছে। খুব সুন্দর ওয়েদার, বেশ ভালো লাগছে এরকম আর কি, অনেক সুন্দর। আর এদের হচ্ছে কাজ চলছে, এইসব ঢালাই ফালাই কিছু করছে আমি জানি না, প্লাস্টার করছে সরি। আর আকাশটা এত সুন্দর লাগছে, আহ শরতের আকাশ, আহ শরতের আকাশ মানেই তো খুব সুন্দর। শরৎকালটা মোটামুটি ভালো লাগে, খুব একটা না, যেহেতু বৃষ্টিটা হয় বলে একটু পচা লাগে, নাহলে আর এমনি ভালো লাগে। তো শরতের আকাশ তো সুন্দর হবে। আর এই দেখো আবার রোদ দিয়েছে সূর্যি মামা। তো চলো আমি ব্রাশ করব, ব্রাশ করে তোমার কথা বলবো। তো আমার মুখ ধোয়া কমপ্লিট, আমি নিচে চলে এসেছি, মানে দোতলায় আছি। এই যে আমার হাতে কলগেট ব্রাশ, চিরুনি এগুলো আছে। তো আমার গাছগুলোকে জল দিলাম। তো আসলে দেখি ফল দেয় কিনা, কষ্ট করলে কষ্টের ফল পাওয়া যায়, তো আমি পাই কিনা। আর নিচে যাবো, আমার ব্রেকফাস্ট বানাবো। তো চলো নিচে যাই, ঘরের কাজ বাজ গুছাই, গুছিয়ে হচ্ছে ব্রেকফাস্ট বানিয়ে তারপর তোমাদের সাথে কথা হবে। আজকে একটু চেষ্টা করব আমি সারাদিন কী কী করি সেগুলো দেখানোর। এগুলো একে আমি দেখাতাম, বাট সময় স্বল্পতার কারণে দেখায় না। আর এখন হচ্ছে সকালে খাওয়ার পর একটা মেডিসিন চলে আমার, ওই মেডিসিনটা খেলেই আমি ঘুমাই একদম, সেই ঘুম ভাঙে হচ্ছে মানে চোখ টলমলো করে, মানে সন্ধ্যার পর ঘুমটা ভাঙে আমার। তো এই কারণে আর কিচ্ছু করতে পারি না। তো আজকে চেষ্টা করবো স্নান করে তারপর হচ্ছে মেডিসিনটা খাওয়ার, তার আগে তোমাদের সাথে কথা বলে। চলো নিচে।
তো স্নান করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। এখন হচ্ছে এগারোটা পঁয়ত্রিশ, মানে সাড়ে এগারোটা বাজে। একটু আগেই হচ্ছে আমি টিফিন খেয়ে উঠেছি, মানে সকালের যে ব্রেকফাস্ট, রুটি বানিয়েছিলাম। তো রুটিগুলো হচ্ছে তোমরা যদি দেখো পুরো অবাক হয়ে যাবে। মানে কি বলবো, আমি রুটি বানাতে পারি না, আমি সব রান্না পারি, লুচি বানাতে পারি, বাট রুটি আর পরোটা হচ্ছে ভাজতে পারি, মানে কেউ বেলে দিলে। রুটি আর পরোটা এগুলো মানে হচ্ছে বেলতে পারি না, মাখতেও পারি না, আমি কেন জানি না, কিন্তু লুচিটা মাখতেও পারি, করতেও পারি। তো আমার রুটি দেখে কেউ হাসাহাসি করো না। তো আমি যেভাবে পেরেছি জাস্ট আমার পেটে দেওয়ার জন্য, কাউকে তো দিচ্ছি না, নিজের খাওয়ার জন্য। তো মাকে আর করতে দিইনি আর কি। তো চুল আজকে শ্যাম্পু করেছি, দাঁড়িয়ে কথা বলতে পারছি না, পা ব্যথা করছে, বসে পড়লাম। তো যেহেতু আজকে রবিবার, মাথাটাকে শ্যাম্পু করেছি আর অনেক ফ্রেশ লাগছে, কেমন হচ্ছিল মাথার মধ্যে। তো এরপর হচ্ছে ওষুধ খেয়ে আমি ঘুমিয়ে পড়বো, মানে ওষুধটা খেলেই আমার ঘুম পায়। হ্যাঁ, তো ওই জন্য আমি স্নান করে নিয়েছি একেবারে, কারণ ওই ঘুম চোখে উঠে স্নান করা, খাওয়া আমার পক্ষে অসম্ভব হয়। আমি চোখ খুলতে পারি না, অনেক অস্বস্তি হয়, অনেক কষ্ট হয় সত্যি কথা। তো ওই কারণেই আমি হচ্ছে স্নান টান সেরে নিয়েছি। আমার লেটও হয়ে যাচ্ছে, বাট কিছু কথা বলি, কারণ বিকেলবেলা কখন উঠবো তার ঠিক নেই, সরি। তো এই আর কি। আর চুলটা ভিজে আছে, তো পাখা চলবে তো শুকিয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আর আমার শরীর হচ্ছে মানে খুব একটা ভালো নেই, মোটামুটি আছে, একদম খারাপ সেটা বলবো না, বললে মিথ্যা কথা বলা হবে। তবে যে খুব সুস্থ আমি এটা আমি বলবো না। আমার চোখ দেখলে চোখের নিচ চোখের নিচগুলো দেখবে আমার কেমন বসে বসে গেছে। আর মানুষ হচ্ছে কতটা অসুস্থ বা কতটা সুস্থ তার চোখগুলো দেখবে, চোখের নিচগুলো দেখলে কিন্তু বোঝা যাবে, মুখটা খেয়াল করবে, চোখ মুখ শুকনো হয়ে যায় যে অসুস্থ হয়। আর আমাকে হচ্ছে কফ পরীক্ষা করতে দিয়েছে, মানে হচ্ছে আমার এটা আছে কি না, টিবিটা। তো যদি রিপোর্ট আসে ভালো, আর না আসলে অন্য কিছু টেস্ট দেবে। কারণ রাতে রাতে জ্বর হওয়া, যে গায়ে আমি স্নান করলে যে জল ঢালে আমার গা শিউরে ওঠে, জ্বর আসে, এই লক্ষণ কিন্তু ভালো না। তো ওই কারণে বললো তখন পরবর্তী হচ্ছে পদক্ষেপ ভাবা যাবে কি করবেন। তো উনি বাঙালি, যিনি হচ্ছে মেডিসিনের, তো কথা বলতে আমার এটা সুবিধা হয় আর কি। তো বললো তখন অন্য কিছু ভাববো, আপাতত কফটা পরীক্ষা করে নিয়ে আসো। আর দশ তারিখে হচ্ছে এই মাসের দশ তারিখে যাওয়ার কথা আছে, মানে ডেট। ওই দেখতে পাচ্ছ ঘুঘুটা, ও না উড়ে হচ্ছে এখানটা এক্ষুনি এসছে, আমার চোখে যে চোখ পড়েছে, উড়ে হচ্ছে পালিয়েছে, দিয়ে ওইখানটায় গিয়ে বসেছে, ওই যে ডাকছে, মানে ও ভয় পেয়ে গেছে হট করে, আমি এখানে বসে আছি আর ও এখানে চলে এসছে। আর এই যে হচ্ছে বাইরের অবস্থা, ও পালিয়েছে উড়ে। তো যে কথাটা বলছিলাম আর কি, এরকম একটা অবস্থা, শরীরের খুব একটা ভালো অবস্থা নেই, বাট মানুষ হচ্ছে বেশি আমার সাথে কেন জানি চিট করে, আমি বুঝতে পারি না, খুব চিটার হচ্ছে মানুষ এখনকার। তবে আমি কারোর জীবন কিছু করিনি, বাট সবাই কেমন আমার জীবনটা ক্ষতি করার চেষ্টা করেছে, লাইক আমার লাইফটাকে ইনসিকিউর করার চেষ্টা করেছে, বারবার অন্ধকারের মধ্যে ঠেলে দেওয়ার চেষ্টা করেছে। আমি কারোর লাইফ এরকম করার কখনো আমার এরকম মেন্টালিটি ছিল না, কখনো এরকম করার চেষ্টা করিনি। যেটুকু হয়েছে তাদের ফল্ট, তাদের বোকামিতে হয়েছে, বাট আমি কখনো করিনি। বাট তারা কেমন কেন জানি আমার লাইফটাকে অন্ধকারের মধ্যে পুরো ঠেলে দিয়েছে। তো কাউকে কেউ কখনো এ করে কখনোই সুখী হয় না, কেউ হবেও না। আমি কখনো কাউকে অভিশাপ দিইনি, বাট আজকে একটা কথা বলছি যে কোনোদিনও ভালো থাকবে না, কোনোদিনও সুখী। আমি কোনোদিন এরকম কথা বলিনি, বাট আজকে বলছি অনেকটাই বাধ্য হয়ে। তো দিন শেষে প্রতিটা মানুষের একটা মানুষ প্রয়োজন হয়, তাকে ভালো মন্দ কিছু বলার, এরকমও মানুষ থাকবে না। আর শারীরিক হ্যাঁ শান্তি মানে কি বলবো, এটা দিয়ে জীবন চলে না, একটা সময় পর এগুলো ফুরিয়ে যাবে। তো কোনোদিনও সুখী হবে না একদম। এটা যদি মনে করো আমার অভিশাপ, তো অভিশাপ, কাউকেই আমি বলছি না, বাট হ্যাঁ কেউ নিজের গায়ে কথাটা নেবেন না প্লিজ। অনেকটা আমার ফ্রাস্ট্রেশন থেকে আমি বলছি কথাগুলো, আমার ফ্রাস্ট্রেশন বার করার জন্য। তো কী বলবো, মানুষকে কিছু বলার নেই। তো এখনকার বেশিরভাগ ছেলেরা হচ্ছে নিজের সুন্দর বউ থাকতে, গার্লফ্রেন্ড থাকতে বাইরের মেয়েদেরকে বেশি পছন্দ হয়। মানে কি বলবো, এখন মানে হচ্ছে যুগটা এমন হচ্ছে যে ঘরের জিনিস ভালো লাগে না, পরের জিনিসে আসক্ত হয় বেশি। তো এদেরকে এদের রুচির সাথে ভাবাই যায় না, ঘৃণা লাগে এদের মতো মানুষকে। আর এত খারাপ লাগে এদের জন্য, যারা এদের লাইফ পার্টনার হয় তাদের জন্য খুবই খারাপ লাগে যে এমন মানুষ এদের লাইফে আসে। তো আমি হলে তো মেরে পিটিয়েই কবে একদম মানে একদম মেরে ফেলতাম। জানি না এরা কী করে সহ্য করে জিনিসগুলো। তবে পাপ করলে না পাপের ফল পাবে, তুমি কর্ম করবে, কর্মের ফলটা তোমাকে ভোগ করতেই হবে। তো চলো বেশি বক করলাম, আর বক বক করবো না, আমার গরম হচ্ছে প্রচণ্ড। তো নিচে যাবো, মেডিসিন খেয়ে ঘুমাবো। তো আজকের ভিডিওটি পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগের ভিডিওতে। তাহলে সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।